তো গাইস তো গাইস madhubanigoswami সে কিছু না কিছু কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে পড়ে, বুঝতে পারছো? যেহেতু যেহেতু সে ডেলি ব্লগিং করে, এবার আমরা জানি যে ভাই তার হাজব্যান্ড রাজা গোস্বামী সে সিরিয়ালস করছে বা তার ব্লগেতেও তাকে দেখা যায়, ঠিক আছে? আর ভালোই ব্লগ করে কিন্তু, ডেলি লাইফস্টাইল দেখায়। তো ইয়া সে সে তার ব্লগে মাঝে মাঝে বেশ কিছু মন্তব্য করে, ইউনো বেশ কিছু পয়েন্ট রাখে যেগুলো নিয়ে ভাই কন্ট্রোভার্সি সৃষ্টি হয়ে যায়। এটা অনেকবারই হয়েছে আর এটা প্রতিনিয়ত হয়েই চলেছে, ঠিক আছে? কারণ সে খুব স্ট্রেট কাট কথা বলে, বুঝতে পারছো? যেটা সে মানে সেটা সে ক্যামেরাতে বলে দেয়। তো এবার অনেকের সেগুলো খারাপ লাগে, অনেকে সেগুলো নিয়ে মানে প্রতিবাদ করে বা কাউন্টার করে, ঠিক আছে? তো এবার কী ঘটেছে, I hope তোমরা জানো যে সে মোটা শাঁখা পলা পরে, বুঝতে পারছো? এবার সে দাবি করেছে যে এই যে মোটা মোটা শাঁখা পলা আমি পরি, মানে সে যে পরে, সেটা নিয়েও অনেকের ভাই অনেকের অনেক প্রশ্ন আছে, ঠিক আছে? অনেকে সেটা নিয়ে হাসাহাসি করে, অনেকে মজা ওড়ায়, বাট সে জানিয়েছে দেখো শাঁখা পলাটা কিন্তু ভাই একটা ইউনো সে তার সে তার হাজব্যান্ডের ভালোর জন্যই পরে, এটা এটা সে তার বিশ্বাস আছে, ঠিক আছে? শাঁখা পলা পরাতে যে ভাই সেটা পরলে তার হাজব্যান্ডের মঙ্গল হবে, মানে রাজা গোস্বামীর জন্যই পরে সে। তো এটা নিয়ে ভাই হাসাহাসি করার কিছু নেই, যে মানে যে বোঝে যে বিশ্বাস করে তারাই পড়ে। বাকি সে বলেছে যে অনেকে তো এটা পড়ার সুযোগই পায় না, আমি বুঝতে পারছো কি বলতে চাইছে। তবে সে এটা বলছে না যে ভাই যারা কর্মরত বা যারা চাকরি বাকরি করে বা যাদের ইউনো এমন এমন কাজ যেখানে ওই জিনিসটা অ্যালাউ না, ওই হাতে শাঁখা পলা পরা, তাদের জন্য সে বলছে না যে ভাই তোমাদের পড়তেই হবে, তাদের না পড়লেও চলবে, কারণ তাদের তাদের কাজের জায়গায় হয়তো সেই জিনিসটা অ্যালাউ করবে না, ঠিক আছে? তাই ঠিক আছে, বাট এই যারা হাসাহাসি করছে না যে এত মোটা মোটা শাঁখা পলা পরে শো অফ করে বা কেমন, বা অনেকে অনেকে ভাবে তাদেরকে নাকি গাইয়া লাগে, বুঝতে পারছো? তো সেই কারণে তারা পরে না। তো এগুলো নিয়ে সে সে অনেক কিছু বলেছে, অনেকবারই অনেক রকমের কথাবার্তা বলেছে যে এগুলো যে যার বিশ্বাস, যারা যাদের স্বামীর মঙ্গল কামনা করে তারা এগুলো পরে, বুঝতে পারছো? এতে এতে অনেক মানে তার এটা বিশ্বাস। তো এবার সে এটাও দাবি করেছে যে সে সে তার বিয়েতেও ওই মোটা মোটা শাঁখা পলাটা পরেছিল। আর আমি দেখেছি মধুবনী গোস্বামীর হাতে ওই শাঁখা পলাটা কিন্তু খুব অ্যাটেনশান, মানে অনেকটা অ্যাটেনশান গ্র্যাব করে, বুঝতে পারছো, নজর কেড়ে নেয়। কিন্তু তার তার ব্লগ তুমি দেখলেই তার ওই হাতটা তুমি লক্ষ্য করবে, তোমার তোমার চোখ না চাইতে তার হাতের দিকে চলে যাবে। ওই ওই শাঁখা পলাগুলো কিন্তু বেশ অ্যাট্রাক্ট করে, বুঝতে পারছো, বেশ নজর কেড়ে নেয়। হ্যাঁ, হেভি লাগে কিন্তু, তাকে বেশ ভালো লাগে, মানায় কিন্তু, ঠিক আছে। তো সে জানিয়েছে যে ভাই সে তার বিয়েতেও মোটা মোটা মানে শাঁখা পলা পরেছিল। তো সে জানিয়েছে যে সে যখন থেকে এগুলো পরা স্টার্ট করেছে, তার আগে হয়তো এতটা চল ছিল না এই মোটা মোটা শাঁখা পলা পরার। তো দেন সে যখন পড়া স্টার্ট করলো বা ব্লগেতে দেখানো শুরু করলো, সে তার অ্যাপিয়ারেন্সটা, সে তার লাইফস্টাইল দেখানো শুরু করলো, অনেকেই নাকি তাকে ফলো করে মোটা শাঁখা পলা পরা স্টার্ট করেছে, বুঝতে পারছো? এমনটাই তার বক্তব্য। তবে এটা নিয়ে অনেকে কটাক্ষ করছে, মানে অনেকে অনেকে কাউন্টার করছে বা তাকে রিপিট ইউনো প্রশ্ন করছে যে ভাই তুমি কী করে বলতে পারো যে ভাই তুমি এই ট্রেন্ডটা সেট করেছো। তবে মধুবনী গোস্বামীর একটা দাবি যে ভাই তার আগে সে এই চলটা দেখেনি মোটা শাঁখা পলা পরার, সেই নাকি এই ট্রেন্ডটা চালু করেছে, তাকে দেখেই নাকি অনেকে পড়া স্টার্ট করেছে, পছন্দ করেছে, তাকে তাকে দেখে যখন সবার ভালো লেগেছে তখন তারাও পড়া স্টার্ট করেছে, এমনটা মধুবনী গোস্বামীর বক্তব্য, ঠিক আছে। সে এটা ক্লেম করছে। এবার এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছে, তুমি কী করে বলতে পারো ভাই মোটা শাঁখা পলা পরার ট্রেন্ড আগেও ছিল, অনেকেই পরতো, তোমার দেখে অত কেউ পরে, আবার অনেকে মানছেও, হ্যাঁ ঠিকই বলেছ, ঠিকই বলেছ, আগে অত মোটা মোটা শাঁখা পলা হয়তো কেউ পরতো না, অনেকে মানছে। এবার এটা নিয়ে ভাই যিশু সেনগুপ্তর দিদি রায়, সেও সেও মধুবনীকে অ্যাটাক করেছে। সে তার তারও এটাই বক্তব্য যে ভাই মানে যা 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 বক্তব্য রেখেছে ভাই শাঁখা পলা পরা নিয়ে নয়, যে যারা পড়ে না তারা জানেই না, তারা ভুল করছে, তারা এটাকে নিয়ে হাসাহাসি করছে, এটা ভুল, বা এই যে শাঁখা পলা পরার যে ট্রেন্ডটা মধুবনী সেট করেছে এটা নিয়েও যিশু সেনগুপ্তর দিদি বলেছে ভাই আগেও এই স্টাইল স্টেটমেন্টটা ছিল, তুমি স্টার্ট করোনি, মানে এমনটাই করেছে, বুঝতে পারছো? সো ইয়া দেখো আমি এটা বললাম প্রথমেই যে মধুবনী গোস্বামী খুবই স্ট্রেট কাট, ঠিক আছে, তার মনে যেটা সে ক্যামেরাতে বলে দেয়। আমি আমি যতটা তাকে লক্ষ্য করেছি, হ্যাঁ অনেকটাই ফিল্টার ফিল্টার তো করতে হয়, তবে সে তার মনের বক্তব্যটা রাখে। আর তার মনে হয়েছে যখন যে ভাই সে যখন থেকে স্টার্ট করেছে তখন থেকে তার হয়তো মনে হয়েছে যে তখন থেকেই হয়তো শুরু হয়েছে। আমারও মনে হয় এই ট্রেন্ডটা খুব বেশি পুরনো নয়, বা হতেও পারে ভাই, আমারও ওই ব্যাপারে নলেজ অনেক কম, ঠিক আছে। তবে আমারও মনে হয় মধুবনী গোস্বামীকে দেখে স্টার্ট করেছে বলে কি আমি অনেক সিওরিটি দিতে পারছি না, তবে হ্যাঁ এই ট্রেন্ডটা মোটামুটি শাঁখা বলার ট্রেন্ডটা কিন্তু রিসেন্ট স্টার্ট হয়েছে, আগে আমি অতটা হয়তো দেখিনি, আমার যতটা মনে পড়ছে।
সো হ্যাঁ, দেন দেন তো আমরা জানি যে হ্যাঁ, মধুবনী এটাও জানিয়েছে যে বিয়ে বিয়ের পরে তার কাছে কাজ আসা একটু কমেছে, হ্যাঁ, তবে কাজের অফার এসেছে তার কাছে, তবে সে কিন্তু তার ব্যক্তিগত জীবন জীবনটাকেই প্রাধান্য দিয়েছে, বুঝতে পারছো? তার ম্যারিড লাইফটাকেই কিন্তু সে বেশি প্রাধান্য দিয়েছে, বেশি ইম্পর্টেন্স দিয়েছে। তো সেই কারণে তাকে সে অনেক কাজ ছেড়েওছে, অনেক কাজ করেওছে। দেন বাকি তো তার এখন বিউটি পার্লার আছে অ্যান্ড সে ব্লগিং করে বা শাড়ির বিজনেসও মেবি আছে। তো হ্যাঁ, সে একটা বিজনেস উম্যানও বলতে পারো। সো নানা সময় মধুবনী গোস্বামীর সাথে ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যাচ্ছে, আজকাল একটু বেশিই হচ্ছে। আর তবে সে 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 থামবে না ভাই, সে তার মনের কথা বলবেই, আর তার যেটা মনে হচ্ছে সে তো বলবেই, তাই না? তবে এগুলোকে কাউন্টারও করছে, যেটা উচিত। তোমার যদি মনে হয় কাউন্টার কাউন্টার করার মতন একটা কথা, তুমি কাউন্টার অবশ্যই করবে। তো ভালোই চলছে, ঠিক আছে, কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি খেলা বেশ ভালোই চলছে। বাকি এ বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের কি মনে হয় এই জিনিসটা কীরকম? যা যা কথা মধুবনী গোস্বামী বলছে সেগুলোর সাথে কি তোমরা অ্যাগ্রি করো, নাকি তোমাদের কোনো কাউন্টার পয়েন্ট আছে, বা তোমরাও কি ডিসঅ্যাগ্রি করো? অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাইয়া ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট, আর তোমরা কি মধুবনীর ব্লগ দেখো? ভালোই করে, ঠিক আছে, ফ্যামিলি ব্লগগুলো খারাপ করে না, বেশ এঙ্গেজিং ব্লগ বানায়। আমি তার কটা ব্লগ দেখেছি, বেশ এঙ্গেজিং এঙ্গেজিং ব্লগগুলো বানায়, কিন্তু ভালো লাগে। মানে যারা যারা ফ্যামিলি ব্লগ দেখতে পছন্দ করে তাদের ভালোই লাগবে, ঠিক আছে। সো হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ঠিক আছে, বাই।